সোনার লকেট! আল্লাহ গো, আমার কপাল খুইলা গেছে, আমি ছাইয়ের মধ্যে সোনার লকেট পাইছি। আম্মা, না না, আম্মারে তো কওয়া যাইব না, আম্মারে যদি কই এত সুন্দর সোনার লকেটটা আমার হাতছাড়া হয়ে যাইব। এইটা আমি কাউরে জানাবো না, এইটা শুধু আমার। কিসের ছাই তুলা? ও বাবা,
কি কি পাইলাম আমি? স্বর্ণের কানের দুল, ছায়ের মধ্যে স্বর্ণের কানের দুল পাইছি আমি। কি করবো এখন আমি, কি করবো? আমার কাছে নিয়ে যাই না, আমার কাছে নিয়ে যাবো না। আমার কাছে নিলে আম্মা নিয়ে নিব, তখন তো আমি আর কিছুই পাবো না। তার থেকে ভালো হইব আমার কাছে রেখে দেই, আম্মা তো আর জানতে পারবো না যে আমি স্বর্ণের কানের দুল পাইছি ছায়ের মধ্যে।
আল্লাহ গো, সোনার কানের দুল। আম্মা না থাকে, এখন কাজ করতেছি, কাজ করতে থাকি, পরে আম্মারে দিয়ে দিলে হবনি।
আল্লাহ গো, ও বাবা, ও রাসেল, আমার কি সর্বনাশ হইল গো! ও বাবা, তোমার বাড়ি আয়া আমার পোলার বিয়ের জন্য গয়না কিনছিলাম, ওইলা গয়না সব হারাই গেছে।
আরে কি হয়েছে, তুমি এমন করতেছো কেন?
আল্লাহ রে!
আল্লাহ, কি কইতাছো তুমি এইসব? কয়দিন পরে আমার বিয়ে, এত শখ করে গয়নাগাটি বানাইছে, এগুলো কই গেল? এই যে খালা, তোমার বাড়িতে বেড়াইতে আইসা আমগর গয়নাগাটি হারাই গেছে গা, তোমরা কেমনে বাইর করে দিবা জানি না, বাইর করে দাও, আমার বিয়ে কয়দিন পরে।
এই তোর মা ফুলা না কি শুরু করছস? হ্যাঁ হ্যাঁ, তোর মা আমাকে বাড়িতে এসে তোর গয়না হারাইছে। বাড়িতে আমি ছাড়া আমার তিনটা পোলার বউ ছাড়া আর কেউ থাকে না, আর তোর মিয়া তোর পোলা তুই। হ্যাঁ এই করে তো মানুষ। আচ্ছা ডাক দিতাছি। ওই বৌমা, তোমরা তাড়াতাড়ি আহো তো।
কি হইছে আম্মা?
ও তোমরা এসো। শোনো বৌমা, তোমরা তিনজন ছাড়া আমি ছাড়া এই বাড়িতে কোনো লোক নাই, বাড়তি লোক। কত তোমরা কি কোনো কিছু পাইছো গয়না বায়না?
আল্লাহ গো আম্মা, আমার তো একটু মনেও নাই। আর কইেন না, আজকে তো আমার দিন ছিল ছাই ফালানের, এই যে গোয়ার দুয়ার ঝাড়ু দুয়ার। আমি সকালবেলা এই যে চুলার পাশ ছাই ফালাইবার গেছি, এই যে কানের দুলটা পাইছি, দেন তো এটা না।
ও হয় এটাই তো, এগুলো গয়নাই তো।
আর শোন, গয়না পাইছাস তুই যেভাবে কইছাস আমি ডরাই গেছি গা, গয়না না তোকে বাচ্চা জায়গা তো।
না না বাবু, খালি এইটা না তো, আরো গয়না আছে, আরো দুইটা গয়না আছে।
আর দুটা গয়না আছে। বৌমা, তোমার তো না কালকে কাজের দায়িত্ব ছিল, তুমি কি গয়নার পাতি পাইছাও?
আ- আম্মা, এটা আপনি কেমন ধরনের কথা কইলেন কন তো? আপনি আমার শাশুড়ি মা, মায়ের সমতুল্য। আমি যদি স্বর্ণের গয়না পাইয়েই থাকতাম, আইনা তো আপনার হাতেই তুলে দিতাম, তাই না? আ- আমি কোনো গয়নাটার চোখেও দেখি নাই।
মেজু বৌমা, তুমি পাইছাও?
আম্মা আমি গয়না? না না আম্মা, আমি যদি পাইতাম সর্বপ্রথম আপনারই জানাইতাম। আমি এগুলা গয়না টয়না পাই নাই।
তাই নাকি? তাহলে তোমরা দুজনের কেউ গয়না পাও নাই?
না
না না,
ওই সত্যি কথা কইতেছো তোমরা?
সত্যি।
বেয়াদব কোথাকার, এই চোররা কোথাকার, তোরা যে গয়না গোনা পাইছিস ওই গয়না গোনা আমি দিছিলাম। তোদের তিনজনকে পরীক্ষা করলাম যে আমার কোন পোলার বউ সৎ, কিন্তু
আম্মা আসলে আমি গয়নাটা পাইছিলাম, দিয়ে দিতে চাইছিলাম, মনে আছিল না। এইবারের মতো মাফ করে দেন।
চুপ, একদম চুপ। চুল পাইকা গেছে গা, বয়স করলে আমার কমও নাই, আমার চোখকে তোমরা ফাঁকি দেবা। শোনো, আমি একটা ডিসিশন নিয়েছি। আমার বোন আছে, বোনের পোলা আছে, বোনের মেয়ে আছে, সবার সামনে আমি সাপ সাপ একটা কথা কয়ে দিতেছি। আজকে সব কিছুর দায়িত্ব আমার ছোট বৌমার হাতে দেবো। আর শোনো, আজকের থেকে আমার ছোট বৌমা ঠ্যাঙের পর ঠ্যাং তুলে খাইবো, আর তোমরা দুজনে সংসারে কাম করবা। আর উল্টা পাল্টা যদি কিছু করো, আমি সংসার থেকে তোমাকে বাই করে দিব।
আম্মা, এবারের মতো মাফ করে দেন না আম্মা।
মাপ তো কইরাই দিছি, সংসারে দায়িত্ব দিছি, আমি তো বাড়ি থেকে বাই করে দিই। এই সংসারে কাজ করবা দুইজন দাসী বান্দির মতন করে। যাও, আমার পোলা যখন বিদেশ থেকে আইবো তারপর পোলা বিচার করবো। আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। হারামজাদিরা কোথাকার। বৌমা, আসলে বয়সে তুমি ছোট হইলে কি হবো, তুমি একদম সৎ, তোমার বুদ্ধি আছে মাথায়, তুমি উপরে আরো আগে যাবা।